যে গরম পড়তিছে আর ছাওয়াল এখনো ভাত নিয়ে আইলি না, ও কখন আসবিনি? এই ছাওয়াল নিয়ে তো আমার জীবনটাই শেষ হয়ে যাচ্ছে।
ও আব্বা, আব্বা, তোমার তো লাশটা নিয়ে আসেনি আব্বা।
কি রে, তুই লাস্তা না নিয়ে না এসে করছিস আব্বা? হ্যাঁ
আব্বা, আমি কি খানা খানা তোমার জন্য লাশটা নিয়ে আসি নাই? পাবনা এই আডাউডের সামনে তোহার ওটিলে ওই জায়গা হচ্ছে 30 টাকা হরি খিচুড়ি পাওয়া যায়, তার সাথে আবার মনে করো যে গরুর মাংস, তাও 2 পিস বড় বড়। তুমি দুই বাপ বেটা খাবির দেওয়া লাগবে, তাড়াতাড়ি রেডি হও তো দেখি, চলো।
কি কইস রে গেদা, 30 টাকা প্লেট খেয়ে খিচুড়ি, তারপরে এত বড় বড় গরুর গোস্ত।
আব্বা, এই যে এত বড় বড় দুই হ্যান, এত বড় বড় দুই হ্যান।
ইরে গেদা, তাহলে তো বুঝলাম অত বড় বড় গরুর গোস্ত। তোর কথা শুনি তো খাবিরও মনে করতেছে। তাহলে পরে দে আমরা তো দুই বাপ বেটা যাবো। এ পাবলা আবার সিএনজি বাড়াইতে একজনের 50 টাকা, তাহলে দুই একজন যাওয়া আসা 100 টাকা, তাহলে তো 200 টাকার বাড়াই লাগবে না রে। রে এই কেরা কথা রে গেদা, তাহলে তো যাই আমাকে এবার লাভ হইলি। এ এটা কথা, ওই বেটারা ঘর ডেলিভারি দেয় না, ফোন দিতে ঘর ডেলিভারি দিতে আমরা বসে থাকি খাবো না, বাড়াও লাগবি না রে।
গড ডেলিভারি হবি নাহি, হোম ডেলিভারি হবি। আর যাই হোক আব্বা, উরে নাম্বার আমার কাছে আছে, আমি কল দিয়ে দিচ্ছি, তুমি সাথে কথা কও। ধরো।
হ্যালো, আসসালামু আলাইকুম। এটি কি পাবনা? এটা ওটার সামনে ওই তুহা হোটেল, ও খিচুড়ির দোকানদার। ও আমরা তো বাপ বেটা করতি সুজালা করতি, আপনারা খিচুড়ি ওই ঘর ডেলিভারি দেন না? ঘর ডেলিভারি আমারে বাপ বেটার 2 প্লেট দিয়ে দেন, টাকা দিয়ে দেবো না।
এর বেটি শালি, আবার বেশি সময় পাচ্ছি না, আবার তুমি হোম ডেলিভারি কোথায় যাও? ফোন রাখ।